প্রিয় ঠাকুরগাঁওবাসী, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন ঠাকুরগাঁয়ে আগামী 9 জানুয়ারি ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় ইত্যাদি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠাকুরগাঁও এসেছে ইত্যাদি টিম এবং তারা রয়েছেন এখানে। পাশাপাশি তারা বিভিন্ন ধরনের ঠাকুরগাঁয়ের যে জায়গাগুলো রয়েছে, স্থাপনা রয়েছে এবং ইতিহাস এবং ঐতিহ্যের যে জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা শুটিং করছেন এবং এই শুটিং আগামী 9 তারিখে আপনারা ইত্যাদির মঞ্চে দেখতে পারবেন। এবং ইত্যাদি যদিও সবার প্রিয় সেই হানিফ সংকেতের ইত্যাদি যারা সকলেই চিনেন, বুঝেন, জানেন, সেই আয়োজন থাকছে আগামী 9 তারিখে ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলায় রাজবাড়িতে। আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন, সকলেই সেই ইত্যাদি দেখতে পারবেন। এবং যদিও সবার জায়গা থেকে আমরা সেই ছোটবেলা থেকে ইত্যাদির উপর হানিফ সংকেতের সেই উপস্থাপনার উপরে একটা আলাদা ধরনের আবেগ আছে, আলাদা ধরনের একটা ভালোবাসার কাজ রয়েছে, যে আবেগটা আমরা একটু বলতে পারি বা তার মতো করে আমরা কথা বলবো অনেকে চেষ্টা করি। তো সেই হানিফ সংকেতের ইত্যাদির জন্য ঠাকুরগাঁয়ে শুটিং হচ্ছে। আপনারা আগামী 9 তারিখে ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলার যে রাজবাড়ি রয়েছে সেই মাঠে আপনারাও যেতে পারেন এবং ইত্যাদি উপভোগ করতে পারবেন। আপনারা সকলে ভালো থাকেন, দেখা হবে 9 তারিখে ইত্যাদির মঞ্চে।